পারা নম্বর 1, সূরার নাম আল বাকারা, রুকু নম্বর 4, আয়াত নম্বর 30। পড়েন না দৈনিক? প্রায় পড়েন। وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك। ফেরেশতারা বলছে, আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ি, কিন্তু কোরআনের কথা বাবু, তাও মুসলমানদের আমল নেই। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আসুন 15 পারায় যায়। সূরা বানি ইসরাইল 44 নম্বর আয়াত, 44, 44। আর আল্লাহ বলছেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। পৃথিবীর সমস্ত সৃষ্টি আল্লাহর জন্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলছেন, আমি যা ইচ্ছা তাই করি, করনেওয়ালা জাত কার? তো আমি সব সময় সৃষ্টি করেই চলেছি। হ্যাঁ, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। তিনি আল্লাহ আর তিনি ইলাহ, যিনি জমিন আসমান আর তার মাঝখানে সব কিছু সৃষ্টি করেই চলেছেন। পারা নম্বর 7, সূরার নাম আনআম, 1 নম্বর আয়াত। আল্লাহ বলছে, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যিনি জমিন আসমানকে সৃষ্টি করেছেন আর আঁধারকেও সৃষ্টি করেছেন আর তিনি আলোকেও সৃষ্টি করেই চলেছেন। তবে আলো কে সৃষ্টি করেছে? অন্ধকার কে সৃষ্টি করেছে? সূর্য উঠলেই আলো আর সূর্য ডুবলেই অন্ধকার। এ বাবা, সূর্য ডুবলেই আল্লাহ, সূর্য উঠলেই আলো আর সূর্য ডুবলেই অন্ধকার। কে করছে? সূর্যটা শুধু মুসলমানের জন্য না হিন্দুদের জন্য? চলো, ওই হিন্দুদের মধ্যে কিছু হিন্দু, ওরা আবার সূর্যকে দেবতা বলে। কি বলে ভাই? ও ভাই শুনছেন? হ্যাঁ, সাজদা করে। কেউ আবার জল ঢালে সূর্যের জন্য। কি করে? পুজো করে, জল ঢালে। সবাই করে না, কিছু কিছু হিন্দু। আল্লাহ বলছে, এটা সূর্যটা সৃষ্টি আমি করেছি, আলোর জন্য করেছি, আর সারা দুনিয়াতে ওই পূব দিক থেকে উদিত হয় আর এই পশ্চিম দিকে অস্তমিত হয়, সারা দুনিয়াটাকে প্রদক্ষিণ করে ঘুরে ঘুরে বেড়ায়। নাকি? আরে সূর্য ঘোরে না, ঘোরে না? হ্যাঁ, সারা দুনিয়াতে। কেন? কোরআন শরীফ বলছে, পারা নম্বর 23, পারা নম্বর 23, সূরার নাম ইয়াসিন শরীফ, রুকু নম্বর 3, আয়াত নম্বর 38, 38। আমাদের অধিকাংশ মুসলমান সকালবেলা কোরআন তেলাওয়াত করি, ইয়াসিন শরীফ তেলাওয়াত করি। প্রায় লোকের জানাও আছে, ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আরে আল্লাহু আকবার বলতে পারছেন না? হ্যাঁ?
আচ্ছা, বয়ানটা কি আপনারা মোহাম্মদ সোহরাব আলী খান সাহেবের বয়ান শুনছেন, না সরাসরি আল্লাহ বয়ান করছে? তাও বুঝতে পারেন। বয়ান কে করছে? আল্লাহই বলছেন, আমি করেছি। সূর্য নিজের অক্ষের ওপর প্রতিষ্ঠিত, আর আপন কক্ষপথে চলমান, আর আলো দেয় সমান সমান। সবাইকে সমান আলো দিচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হিন্দুকে, খ্রিস্টানকে, মুসলমানকে, আর যারা গরিব তাদেরকেও সমান আলো দিচ্ছে, আর যারা দুনিয়াতে গাছতলায় বাস করে তাদেরকেও দিচ্ছে, আর যারা পাঁচতলায় বাস করে, সবাইকে সমান না কম বেশি? সমান। আচ্ছা, আকাশ থেকে যে বৃষ্টির পানি আসে, ওটা সকলের জন্য সমান না কম বেশি? সমান। আল্লাহ বলছেন, আমিই দিই। কে দেয়? হ্যাঁ, পারা নম্বর 2, তৃতীয় পৃষ্ঠা, সূরা আল বাকারা, আয়াত নম্বর 164। আল্লাহ বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস। এরপরেই বলছে 4 নম্বরে, ওয়ামা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা। মরা মাটিকে জ্যান্ত করে দিই, নানান রকমের ফসল ফলে, কোনো ফসলে হয় দানা, সেটাই হলো খানা। এবার শুধু মুসলমানরা খায় না, হিন্দুরাও খায়? সবাই খায় না, খায় না? হ্যাঁ, বৃষ্টি দিলাম তবেই হলো দানা, মানে ফসল, ফসল তবেই ফললো, নাকি বলো? আল্লাহ বলছেন আমি করছি। বান্দা বলছে, কিন্তু দেখছি কে বলছে গো? আর যিনি বলছেন তাকে তো দেখতে পাচ্ছি না, যিনি সৃষ্টি করছেন ওনাকেও, আরে বলছেন না কেন? দেখতে পাচ্ছি? ওনাকেও দেখতে পাচ্ছি না। আর যিনি দিচ্ছেন ওনাকেও দেখতে পাচ্ছি না। যিনি দাতা, যিনি স্রষ্টা, যিনি পালনকর্তা, আর যিনি দাতা দয়ালু, দেখতেই পাচ্ছি না তো তাকে। শুধু দেখতে পাচ্ছি দানা, খানা, ফল, ফুল, মূল, লতা পাতা, শাক সবজি, সূর্য আর তার আলো, আর রাত্রেবেলা আবার চাঁদ দিয়েছে, স্নিগ্ধ আলো। কি ভাই, কি বলে? আপনারা বাংলা ভাষা বুঝতে পারছেন? স্নিগ্ধ আলো, গা পুড়ে যায়? হ্যাঁ, বলছো না কেন? হ্যাঁ, গরম লাগে? রাত্রের ওই আলোতে গরম লাগে?
গরম লাগে না, স্নিগ্ধ আলো। হ্যাঁ, দিনের বেলার আলো আলাদা আলো, আর রাতের আলো আলাদা আলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জি। আসমান সাতটা তৈরি করেছেন। আল্লাহু আকবার। জি, কুদরত আল্লাহ, তিনি বলছেন। তো আল্লাহ বললেন, আমাকে তো দেখতে পাচ্ছ না তো। হ্যাঁ, বান্দাদের সমস্যা, কিছু বান্দা নাস্তিক হয়ে গেল। কি হয়ে গেল? আরে আল্লাহ, there is no God, আল্লাহ ফাল্লাহ কিছু নেই, সব শেষ। বুঝতে পেরেছেন? পরকালকেও মানে না, রসুল নবীকে মানে না, ধর্মই মানে না। জি। আর আমরা একটা তো বিশ্বাস করি, ভালোই বিশ্বাস করি, কিন্তু মানার মানসিকতা নাই। আমরা সব নাফরমানি বেশি করি। কি ভাই, শুনছেন আপনারা? বেইমানি বেশি করি। হ্যাঁ, মানি না আমরা না, কিন্তু বিশ্বাস করি, কিন্তু পুরোপুরি মেনে চলি না। কেন? ও, আমি দেখতে পাই না তো। হ্যাঁ, এবার আল্লাহ বলছেন, পারা নম্বর 7, শেষ পৃষ্ঠা, সূরা আনআম, আয়াত নম্বর 103। বললেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। কোনো চোখ তাকে দেখতে পায় না, আর তিনি সমস্ত চোখওয়ালাকে অবলোকন করেন। অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম, সর্বজ্ঞানী, সর্বদর্শী, সব কিছুর খবর রাখেন তিনি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন শুনিয়েছেন আর বলেছেন, আল্লাহ নিজেই বক্তব্য দিচ্ছেন। দেখো, আল্লাহকে চর্মচক্ষে দেখা যায় না, কিন্তু কোরআনকে দেখাও যায়, পড়াও যায়। কি ভাই, শুনছেন? হ্যাঁ, আবার অনুধাবনও করা যায়, বুঝাও যায়, আবার অনুসরণ করা যায়, অনুশীলন করা যায়, আর প্রচারণ প্রসারণ করা যায়, প্রচার প্রসারও করা যায়। এটা একটা শিক্ষার বিষয়।
আল্লাহ বললেন, আমি তোমাদেরকে শিক্ষা দিই। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আরে, আমি নসিহতের জন্য কোরআনকে সহজ থেকে সহজতর করেছি। এটা তোমরা যদি একটুখানি সঠিক বুঝ যদি গ্রহণ করো আর সঠিক নসিহত যদি গ্রহণ করো, তো তোমাদের জীবন তো সার্থক হয়ে যাবে। তাহলে আসল আসল দলিল হলো কোরআন। কি ভাই, বুঝতে পেরেছেন? 2 নম্বর দলিল কি হলো? সুন্নাহ। হ্যাঁ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবনী আর পবিত্র বাণী। বলে সুবহানাল্লাহ। এই দুটো দলিল আজকে বুখারী শরীফের সমাপনী, কি ভাই শুনছেন? জলসা, এই মাহফিলে আমরা এসেছি। প্রথমেই বুখারী শরীফের 1 নম্বর হাদিসে বলে দিয়েছে যে আমলের যে ওজন, আমলের যে, কি বলবো, মূল্যায়ন, নিয়ত ঠিক না হলে হবে না। কি ভাই শুনছেন? আমলের ওজন আর আমলের মূল্যায়ন নিয়ত ঠিক হতে হবে। হ্যাঁ। এই জন্য ওখানে বলেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হ্যাঁ। প্রথম হাদিসটা ইমাম বুখারী রহমতুল্লাহ নিয়ে এসছে, আর লাস্ট হাদিসে, হ্যাঁ, বলা আছে যে সমস্ত মানুষের আমাল, আকওয়াল সব কিছু ওজন করা হবে। হ্যাঁ, ওয়ানাদাউল মাওয়াজিনা বিল কিসত। এইখান থেকেই হাদিসটা নিয়ে আসা হয়েছে। এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটাই বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত রাদিয়াল্লাহু আনহু, তাতে বলেছেন, সাকিলাতানি ফিল মিজান। কি ভাই? মিজানের পাল্লা ভারী করে দেবে। আর সহজ পাঠ্য, পড়াটা খুব সহজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হ্যাঁ, এই জন্য।